দেখুন কার বেশাল জানি না, সাপকোপ আছে নাকি তাও জানি না। দাঁড়ান,
এই যে মাছ, এই নাও মাছ, এই যে ভাই ধরো,
কি মাছ এর ভিতরে মুহি সাইডে দেন।
এই যে মাছ আমরা একটা পাইছি
কি মাছ ভাই দেখি, আমার হাতে দেন।
ভিউয়ার্স, এই দেখেন মাছ, এই নাঠা
গাইস অলরেডি আমার ভাই একটা মাছ ধরে লাইতেছে।
নাঠা
সাইডের ভিতর একটু উস করি, কিরকম হচ্ছে আমার ফাদার বলে ভরিয়ে দেবে। গাইস দেখেন, চেষ্টা করি একটু দেখানো, দাঁড়ান। এই দেখেন তরতাজা পুঁটি মাছ যাকে বলে আর কি, কিন্তু বাদি নেই সেজন্য আমরা নেব না, এটা এখানে ফেলাই থিয়ে দেবো যাতে পরবর্তীতে আরো বাদে, সেজন্য।
গ্রামের পুঁটি।
এ ভাই ভাই ভাই, বড় মাছেরটা আচার দেবো।
হ্যাঁ কি
বড় একটা মাছ, আমাদের মনে হচ্ছে মাছ কই মাছ হবে, এ ভিতরে গেছে।
দে দে, হাত দে, সমস্যা না, আমি হাত দিয়ে বাইর করলাম না,
যখন আধারে বয় রে, সাপ কোপ তো পানির ভিতরে থাকবে না নে।
না এমনি থাকবে।
হ্যাঁ, তো মাছ টাছ তো পাইলাম না।
ওর রাশিতে নেই, তোর রাশিতে নেই, তোর মাছ কি হবে?